আমি মোহাম্মদ সুরুজ, আমার বাসা মানিকগঞ্জ সিংগাইর। আমি যখন সেভেনে পড়তাম তখন পাঁচশো পাখি দিয়ে খামার শুরু করেছিলাম। এখন আমার খামারে প্রায় পঁচিশ তিরিশ হাজারের মতন পাখি হয়েছে। এখন আমার এখানে প্রায় দশ থেকে বারো লক্ষ টাকার মতন পুঁজি বিনিয়োগ করা আছে। কোয়েল পাখি এটা ডিমের জন্য এখন বর্তমানে চলে এবং মাংসের জন্য চলে। আমি এই ছোট্ট বয়সে যেহেতু পাখি পালন করে লাভবান হচ্ছি এবং আপনারাও এমন করতে পারেন, সমস্যা নেই, করে আপনারাও লাভবান হতে পারবেন। আপনারা যারা ঘরে বেকার বসে আছেন তারা অবশ্যই দুইশো, পাঁচশো, এক হাজার যে যেরকম পারেন পাখি দিয়ে শুরু করে বেকার সমস্যার সমাধান করতে পারেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি মানিকগঞ্জ জেলা সিংগাইর থানা নয়াডিঙ্গি গ্রামে। আমরা এই মুহূর্তে আছি একজন স্কুল ছাত্রের কোয়েল পাখির খামারে। নাম হচ্ছে সুরুজ। তিনি যখন ক্লাস সেভেনে পড়াশোনা করতেন তখন পাঁচশো পিস কোয়েল পাখি দিয়ে তার খামারের পথ চলা শুরু। তিনি এখন ক্লাস টেনে পড়েন। তার খামারে এখন প্রায় দশ থেকে বারো লক্ষ টাকা পুঁজি বিনিয়োগ করা আছে। খামারেও পাখির সংখ্যা রয়েছে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার। তিনি আমাদেরকে জানিয়েছেন যে ডিমের জন্য এই কোয়েল পাখি পালন করে তিনি লাভবান, পাশাপাশি বাচ্চা উৎপাদন করছেন। আজকের পর্বে আমরা সুরুজ ভাইয়ের সফলতার গল্প আপনাদেরকে দেখাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম সুরুজ ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনার খামারে এসে সত্যি অনেক বেশি ভালো লাগছে। এত অল্প বয়সে আপনি কোয়েল পাখি পালন করে সফল হয়েছেন, এটা তো আসলে খুব ভালো লাগার বিষয়।
হ্যাঁ,
আচ্ছা, কোন ক্লাসে পড়েন আপনি?
এইবার টেনে উঠছি।
টেনে উঠেছেন।
হুম,
আচ্ছা, খামার শুরু করেছেন কত বছর আগে?
দুই হাজার বাইশ সালে, বাইশের প্রথম দিকে শুরু করেছিলাম,
দুই হাজার বাইশ সালে। তখন কোন ক্লাসে পড়তেন?
তখন সেভেনে ছিলাম।
সেভেনে পড়তেন।
হুম,
তো এত ছোট্ট সময়ে আপনি কোয়েল পাখির খামার করবেন এরকমটা চিন্তা মাথায় আসলো কিভাবে?
প্রথমে ইউটিউব দেখতাম, ইউটিউবে ফেসবুকে আপনাদের ভিডিও দেখে, তারপরে অনেকের ভিডিও দেখতাম ইউটিউবে ফেসবুকে, দেখার পরে তারপরে আস্তে আস্তে প্রথমে বলছিলাম, তারপরে পাঁচশো পাখি দিয়ে শুরু করেছিলাম। এখন প্রায় পঁচিশ তিরিশ হাজারের মতন পাখি আছে।
প্রথম মাত্র পাঁচশো পাখি দিয়ে শুরু করা।
প্রথম পাঁচশো পাখি দিয়ে শুরু করেছিলাম।
আচ্ছা, এই যে এত ছোট্ট সময় একটা সাহস করাটাই তো আসলে অবাক করার বিষয়।
হ্যাঁ, তখন তো ফ্যামিলিতে কেউ সাপোর্ট ছিল না। প্রথমে পাঁচশো পাখি বলে আনছিলাম, তারপর আস্তে যখন দেখছে লাভ হয় ভালোই, তারপর আস্তে আস্তে শেড টেড সব। প্রথমে তো শুধু পাঁচশো পাখি খাঁচায় পালছিলাম, এখন তো মনে করেন ঘর দিছি, শেড করছি আরো অনেকগুলা, এখন আরো অনেক শেড করছি।
আচ্ছা, কটা শেড আছে এখন?
এখন আছে চারটা শেড।
চারটা শেড। চারটা শেড তৈরি করতে কত টাকা খরচ হয়েছে?
ওভাবে হিসাব করা হয় নাই।
ওই হিসাব করা হয়নি।
না।
তাহলে কত টাকা বিনিয়োগ করা আছে খামারে এখন?
আট থেকে দশ লাখ টাকার মতন।
আট থেকে দশ লাখ টাকা শুধু খামারে এখন বিনিয়োগ করা আছে।
খামারে এখন বিনিয়োগ করা আছে।
আচ্ছা, কোয়েল পাখির খামারটা কতটুকু লাভজনক আপনার কাছে বলে মনে হয়?
এখন মনে করেন যে এখন বর্তমানে কোয়েল পাখির ডিমের চাহিদাও বেশি, মাংসের চাহিদাও বেশি। আগে তো ডিমের চাহিদা শুধু শীতকালে থাকতো, আর এখন তো বর্তমান যেরকম ডিমের চাহিদা বারো মাসে এখন ডিমের চাহিদা। এমনও দিনে কল আসে, দিনে দশ হাজার বিশ হাজার ডিমও একদিনে মনে করেন এরকম ফুরায় যায়, এরকমও এখন ডিমের চাহিদা বর্তমান। এখন বারো মাসই ডিমের চাহিদা।
ডিমের চাহিদা থাকার কারণে কোয়েল পাখি পালন করে লাভবান হওয়া সম্ভব হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এখন ডিমের চাহিদা থাকার কারণে কোয়েল পাখি পালনে লাভবান হওয়া সম্ভব।
আচ্ছা, কোয়েল পাখির খামার করতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হয়েছেন আপনি?
আমি মনে করেন কোয়েল পাখির এই ঠান্ডা ছাড়া তেমন কোনো রোগ হয় না। এই ঠান্ডা, তারপরে এই ঠান্ডার ওষুধ আছে, মেডিসিন দিলে ঠিক হয়ে যায়। বেশিরভাগই ঠান্ডা হয় কোয়েলের।
ঠান্ডা ছাড়া কোনো রোগ হয় না।
এমনি ঠান্ডা ছাড়া তেমন কোনো রোগ হয় না।
আচ্ছা, কি কি অসুবিধা পোহাচ্ছেন এই খামার করে বাড়ির ভিতরে?
এমনি প্রথমে ইয়া ছিল সমস্যা হইতো, এখন কোনো ইয়া সমস্যা টমস্যা হয় না।
গন্ধ কিন্তু নেই তেমন।
না, এখন কোনো গন্ধ নাই।
আচ্ছা, কোয়েল পাখি সুস্থ রাখার উপায় কি?
এটা প্রতি পনেরো দিন বা এক সপ্তাহ পর পর তুষ মোষ পরিষ্কার করে দিলে, তারপর নিয়মিত খাবার পানি মেডিসিন ঠিক মতন দিলে সুস্থ রাখা যায় সবসময়।
আচ্ছা, কি কি মেডিসিন দেওয়া হয়?
এগুলো ঠান্ডার জন্য ডক্সিবেট আছে, মাইক্রোনিড আছে, টেলমাইকোসিন আছে, যখন যে যেটা প্রয়োজন হয় তখন সেটা দিই।
আপনি তো স্কুলে পড়াশোনা করেন, পড়াশোনার পাশাপাশি এত বড় খামার কিভাবে পরিচালনা করেন?
হ্যাঁ হ্যাঁ। এখন তো আগে তো প্রথমে পাঁচশো পাখি ছিল, প্রথমে একলাই পালন করছি আস্তে আস্তে, পাশে আম্মু হেল্প করছে। এখন তো খামারে লোক রাখছি কাজের জন্য।
কতজন লোক আছে?
এখন একজন লোক আছে।
একজন লোক আছে, আপনার অনুপস্থিতিতে উনি কাজ করে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, সারাদিন কি কি ধরনের কাজ করা হয় এই খামারে?
এই খাবার পানি তুষ লাড়া হয়, খাবার পানি দেওয়া হয়, ডিম ওঠানো হয়।
আচ্ছা, বিষয়টা কেমন লাগে যে এত অল্প বয়সে আপনি একজন সফল খামারি, বিষয়টা কেমন লাগে?
এখন আমার অনেক আনন্দ লাগে, ভালো লাগে যে এতটুকু বয়সে প্রথমে তো মনে করেন অল্প দিয়ে শুরু করছে, এই এতটা ইয়া ছিল না। আর এখন তো মনে করেন যে খুবই আনন্দ লাগে যে এই এখন কতগুলা পাখি হয়েছে, সারাদিনের কাজ কাম, ডিম ওঠাই যখন তখন খুব ভালো লাগে।
আচ্ছা, আপনার এখানে টোটাল পাখি আছে কত হাজার?
এখন পাখি আছে পঁচিশ তিরিশ হাজারের মতন বিভিন্ন শেডে। এখানে আছে, এখানে কত চার হাজার, এই শেডে চার হাজারের মতন আছে।
চার হাজার পাখি আছে। আচ্ছা, এগুলো কতদিন বয়সের?
এই শেডে। এটা আজকে হচ্ছে সাতাশ দিন, এগুলা তিরিশ দিনে ডেলিভারি দেওয়া হবে।
সাতাইশ দিন, তিরিশ দিনে ডেলিভারি হয়ে যাবে।
হ্যাঁ।
এগুলো ডিমে আসতে কেমন সময় লাগবে?
এটা এক মাসের পাখি যারা নিয়ে শুরু করতে চায়, যারা নতুন তারা তো এক মাসের পাখি নিয়ে শুরু করলে তাদের ভালো হবে, কোনো বাচ্চা মারা যাওয়ার কোনো সম্ভাবনা নাই, রিস্ক নাই, একবারে রিস্ক মুক্ত এক মাসের পাখি নিয়ে শুরু করলে।
এগুলো ডিমের জন্য করা হবে।
হ্যাঁ, ডিমের জন্য এটা এক মাসেরটা নিলে পনেরো দিন পরেই ডিম দেওয়া শুরু করবে।
এটা কি সম্পূর্ণ মহিলা পাখি?
যে মহিলা পুরুষ অ্যাভারেজ আছে, আমরা বাছাই করে আবার ওই শেডে নিয়ে রাখছি, ওই শেড থেকে আবার মহিলা পাখি সব দিয়ে দেওয়া হবে।
কারণ ডিমের জন্য করলে তার এত পুরুষ পাখির প্রয়োজন নেই।
পুরুষ পাখি লাগে না, শুধু ফিমেল।
আচ্ছা, আপনি কি ট্রেনিং নিয়েছেন?
না, প্রথমে তো পাঁচশো পাখি ইউটিউব দেখে শুরু করেছিলাম, তারপর আস্তে আস্তে অল্প দিয়ে করতে করতে এখন কোনো ইয়া হয় না, সমস্যা হয় না।
ইউটিউবে ভিডিও দেখিয়ে কি খামার করা সম্ভব?
হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখতাম প্রথমে কিভাবে কি, সবার ভিডিও দেখতে দেখতে মনে করেন যে অভিজ্ঞতা হয়েছে, তারপরে খামার করছি।
আচ্ছা, আপনার সহপাঠী বা আপনার পরিবারের লোকজন, ওনাদের অভিমত কি?
এখন ওনারা আমার প্রথমে তো সাপোর্ট দিত না, এখন তো মনে করেন সবাই সাপোর্ট দেয়। আমার বন্ধুরা এটা দেখে এখন অনুপ্রাণিত হয়ে আরো সবাই করছে খামার।
অনেকে খামার করেছে।
হ্যাঁ।
আচ্ছা, আপনি যখন খামার প্রথম শুরু করেছিলেন কোয়েল পাখি, তখন কি মনে হয়েছিল যে একটা সময় আপনি এতটা সফল হতে পারবেন?
না, তখন তো এরকম ছিল না, এখন যেরকম ইয়া হয়েছে। এখন বিভিন্ন জেলায় থেকে মানুষ আসে, বিভিন্ন জেলা থেকে মানুষ আসে দেখার জন্য, পাখি নেয়। আবার যারা আসতে পারে না, পরিবহনের যেগুলো সাইড আছে, যখন পরিবহন যায় সেগুলোতে পাঠাই দিই আমরা বিভিন্ন জেলায়।
পাঠাই দিচ্ছেন।
জি।
আচ্ছা, কোয়েল পাখিটা শুধু ডিমের জন্য পালন করা হয়ে থাকে,
কোয়েল পাখির ডিমের জন্য এখন বর্তমান ভালো, এবং মাংসের চাহিদাও প্রচুর কোয়েল পাখির।
মাংস বিক্রি করতে পারেন?
হ্যাঁ, মাংস বিক্রি হয় কোয়েল পাখির।
আচ্ছা, কোথায় বিক্রি করেন এগুলো?
এগুলো ঢাকা আছে, সিলেট আছে, বিভিন্ন জায়গায় বিক্রি করছি।
বিভিন্ন জায়গায় বিক্রি করছেন। আচ্ছা ভাই, যেহেতু চলছে রমজান মাস, ডিম বিক্রি করতে সমস্যা হয় কিনা?
না, ডিম বিক্রি করতে সমস্যা হয় না এখন। মনে করেন যে এখন রমজানের সময় একটু দাম হয়তো বা দুই পয়সা এক পয়সা কম হয়, কিন্তু ডিম যে বিক্রি করা যায় না এটা কোনো ইয়া না। ডিম এখন বারো মাসই চলে, হয়তো দুই এক টাকা কম বেশি হয়, বাড়ে বেশ, যখন বেশি চাহিদা থাকে তখন একটু বাড়ে আর হয়তো কমে, কিন্তু ডিম থাকে না, ডিম চলেই।
আচ্ছা, উৎপাদন খরচ কত টাকা একটা ডিমে?
একটা পাখি মনে করেন যে পঁচিশ গ্রাম খাবার খায়, এটা দেড় টাকা এরকম, একটা পঁচাত্তর পয়সা বা একটা পঞ্চাশ পয়সা এরকম খরচ হয়।
বিক্রি কত টাকা?
বিক্রিতে এখন মনে করেন যে তিন টাকা এবং তিন টাকার উপরেও যাচ্ছে। আবার বাজার যখন নেওয়া হয় তখন দুই টাকা সত্তর পয়সা, এখন তো তিন টাকার উপরে বাজার।
আচ্ছা, তাহলে ডিম বিক্রি করে লাভবান হওয়া সম্ভব।
জি জি।
আচ্ছা, আপনার এখানে কোন কোন পাখিগুলো পাওয়া যায় সবচেয়ে বেশি?
আমাদের এখানে জাপানি, আমাদের শুধু অরিজিনাল জাপানি। যারা নতুন শুরু করতে চায় তারা এক মাসের মহিলা পাখি দিয়ে শুরু করলে ভালো হবে, জাপানি জাপানি পাখি দিয়ে।
জাপানি পাখিটা পাওয়া যায়। আচ্ছা, আপনার এখানে ব্রোডিং করা, জিরো বাচ্চা সবই কি বিক্রি হয়?
জি জি, জিরো বাচ্চা, তারপরে বোর্ডিং করা, তারপরে এক মাসের পঁচিশ দিনের ফিমেল, এগুলা বিক্রি করা হয়।
আচ্ছা, যদি কেউ বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের বাচ্চা দিবেন।
জি জি, ইনশাল্লাহ।
আচ্ছা সুরজ ভাই, আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে এই খামার নিয়ে?
আমার আরো পরিকল্পনা আছে যে আরো বড় করার, আরো এগিয়ে নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা আছে সামনে।
আচ্ছা, যারা আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছে তাদের তাদের উদ্দেশ্যে আপনি আর কি বলবেন?
তারা যারা এই যে এই বেকার রয়েছে, বসে রয়েছে, তারা কিছু দিয়ে শুরু করুক, অল্প দিয়ে শুরু করুক, পাঁচশো দিয়ে শুরু করুক, এক হাজার দিয়ে শুরু করুক, যার যেরকম ইনভেস্ট দিয়ে শুরু করুক, কেউ বসে না থেকে এটা করুক, এটা লাভজনক এখন।
সুরজ ভাই, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আপনার উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।